আমার সকল ইউটিউব পরিবারের বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আর যেসব জায়গায় বন্যার পরিস্থিতি, তারাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইটুকুনি তোমাদের জন্য আমি প্রার্থনা করি বন্ধুরা। আর এই যে বেরিয়ে পড়েছি, আমাদের এদিককার অবস্থাও খুব একটা ভালো না, জল ঢুকতে শুরু করেছে। তো কোথায় কোথায় জলে পুরো মানে এক ভেসে যাওয়ার মতো অবস্থা, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। প্লাস আজকে একটা ভয়ানক পরিস্থিতিতে পড়েছিলাম আমি, সাথে একদম লজ্জাজনক, মানে সমস্ত লোকজনের সামনে লজ্জাজনক পরিস্থিতিতে পড়ে গিয়েছিলাম আমি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এই যে বন্ধুরা, তোমার হচ্ছে কিনা আমাদের বাড়ি থেকে এটা কিছুটা দূর, মানে এখান থেকে আমাদের যাওয়া আসার রাস্তা। তো এই দেখো পুরো কানায় কানায় জল। তো কাল পরশুর মধ্যে যদি বৃষ্টি হয় তো পুরো ওপরে চলে আসবে। আর এখানে সব মাছ ধরছে, তো ওইদিকে হাজব্যান্ডের বন্ধুরা মাছ ধরছিল, তো তাই আর ভিডিও করিনি তোমাদের সাথে। অন্য কোথাও মাছ ধরছে যারা, তাদের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এখানকার চাষিদের অনেক ইয়ে হচ্ছে। আর ওই যে মাকে হাজব্যান্ড বাইকে করে নিয়ে গেল, আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি। হাজব্যান্ড মাকে রেখে তারপর আসবে আমাকে নিতে। যেহেতু তোমার হচ্ছে কি না, আমরা আরেকটা যে রাস্তা দিয়ে যেতাম সেই রাস্তা পুরো জলমগ্ন, ওখান থেকে গাড়ি আর যাচ্ছে না ওই কারণে বন্ধুরা। আর তোমার হচ্ছে কি না, একা একা একটু ভিডিও করতে করতে যাচ্ছিলাম, লোকজন তাকাচ্ছিলো খুবই একটা, মানে কী বলবো তোমাদের, কেমন লাগছিল। তবুও তোমাদের সাথে একটু চেষ্টা করেছি কিছুটা অন্তত তুলে ধরা। তো এইদিকে এইসব জমিগুলো অনেকটাই উঁচু, তাই এখনও জল আসতে পারিনি, আর চারিদিক থেকে বন্ধ জল আসার জায়গা এদিকে। তো বন্ধুরা, আজ ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা সকলে আমার। আর আমি ভিডিও করতে করতে যাচ্ছি এই একটাই কারণ যে আমি একদম একা রাস্তায়, আর মানে একদম দুপুরবেলা তো এই রাস্তাটা ভীষণ ফাঁকা, তো এইদিকে তেমন একজন লোকজন আসে না, ওই কারণে তোমাদের সাথে গল্প করতে করতে আমি রাস্তাটা পার হচ্ছি বন্ধুরা। তো দেখো এইদিকে পুরো জল, এটা পুরো দেখো লম্বু বাগান ডুবে গেছে। এটা তোমার হচ্ছে কিনা ওই দিককার বাড়িতে মানে ওই দিককারগুলো পুরো জল, ওই দিক থেকে জলটা যেহেতু আসছে। তো এদিকে দেখো কত প্রায় গলা সমান জল এই সব জায়গায়। যেহেতু আমাদের বাড়ি যিনি কাজ করেন তিনি শাপলা তুলতে গিয়েছিল, তো পুরো বললো গলা সমান জল, দেখো সব শাপলা হয়েছে। তো মানুষজন তুলে তুলে না আর শাপলা নাই। ওই দেখো সব মাছ ধরছে, এই ভেতরতে তাও একটু শাপলা আছে। আর এই যে ডাক্তারখানায় পৌঁছে গেছি, স্তুতি সোনার ভ্যাকসিন আছে আজকে, ওই কারণে। তো এসেই একটা বন্ধুর সাথে গল্প জুড়ে দিয়েছে ও। আর নিজেদের বাসায় দুজনে যে কী গল্প করছে কে জানে বন্ধুরা। একবার ও গল্প করছে, তো ওকেও ভ্যাকসিন দেওয়া, ওর একটু সর্দি লেগেছে তো ভ্যাকসিন কিছুদিন আগে ওকে দেওয়া হয়েছে। তো আজকে স্তুতি সোনা আছে, আর বেরোতে আরেকটা ছোট্ট বেবি আছে, ওরও ভ্যাকসিন হচ্ছে।
দেখো কি খুশি দুজনে গল্প করতে পেরে। তো মা বলছে ও কান্না করছিল, তোর জন্য আমি ভিডিওতে সাউন্ড দিইনি, তখন ওকে একটু ঘুম পাড়িয়ে দেওয়ার কথা বলছিল মা বারবার। আর আমরা এই যে চলে এসেছি বন্ধুরা। তো এমন লজ্জাজনক পরিস্থিতিতে আমি জীবনে কোনো দিনও পড়িনি, আজকে যেভাবে পড়েছি। আর আমার রাস্তায় বেরোলে নিজেকে একটু ফিটফাট সমস্ত কিছু দেখে শুনে বেরোই আমি, কী জানি কীভাবে আজকে এরকম পরিস্থিতিতে পড়লাম, মানে নিজেও ভাবতে পারছি না। তো পুরো এটা মানে আমাদের গ্রাম থেকে শুরু হয়েছে, তো মসলন্দপুর স্টেশন থেকে এইটা পুরো বহন করতে করতে নিয়ে গেছি, আবার নিয়েও এসছি। মানে এতটা কান্না পাচ্ছিলো তখন আমার যে কী বলবো, সবাই এমনভাবে তাকাচ্ছিলো আমার দিকে, যদিও খুব একটা বোঝা যাচ্ছিলো না, তবুও নিজের একটা না কেমন হচ্ছিলো। তো আমি যে এরকম লজ্জাজনক পরিস্থিতিতে পড়েছি আজকে, এইরকম পরিস্থিতিতে তোমরা কেউ পড়েছো কি না অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এইসব পাটকাঠিগুলো শুকাতে দিয়েছে। এই দেখো বন্ধুরা, এইদিকে জলে সব মাছ ধরছে, এগুলো সব পদ্মার জল ঢুকে গেছে এদিকে। দেখলে তো কত দূর রাস্তায় জল সব। তো আমরা এখন যেই রাস্তাতে দিয়ে যাব সেই রাস্তাটা পুরো জলমগ্ন, একটু পরে তোমরা দেখতে পাবা। এইসব বাড়িঘরগুলো পুরো জলে ডুবে গেছে। কি যে কষ্ট না বন্ধুরা বলো এদের, মানে মশা সাপ খোপের কত ভয় বলো তো, মানে প্রায় বাড়িতেই সব জল। আর একটু পরেও দেখতে পাবো আমরা যে রাস্তাটা দিয়ে আসছি। আর এই যে জল শুরু হয়ে গেছে বন্ধুরা দেখো, মানে ভীষণ ভয় লাগছিল প্রথমে, যেহেতু কি বলতো জল যখনই হয় না তখন কিন্তু সমান সমান হয়ে গেল, আর পাশে কিন্তু যদি তোমার হচ্ছে কিনা খাত ওরকম থাকে না, ভীষণ সমস্যা হয়ে যায় যারা গাড়ি চালায় তাদেরকে, আর যারা বসে থাকে তাদেরও মনের মধ্যে ভীষণ ভয় লাগে। যেহেতু পদ্মা আর ওইটা না পুরো সমান লেভেল হয়ে গেছে, তো বোঝা যাচ্ছিলো না রাস্তাটা কোথায়। ওই কারণে আমার এই সময় বেরোতে ভীষণ ভয় লাগে বন্ধুরা। আর এই যে অটোতে করে আমরা বাড়ি যাচ্ছি, তো পুচকু সোনা ওদিকে ঘুমিয়ে গেছে, মায়ের কোলে আছে, আর ওদিকে আরেকটা দিদি আছে পাড়ারই, তো মা তার সাথেই গল্প করতে করতে যাচ্ছে, আর আমি এদিকে ভিডিও করছি। তো ভীষণ গরম লাগছিলো বন্ধুরা, বুঝতেই পারছো কি রোদ্দুর গায়ে পড়ছে আমার। আর এই যে বাড়ি চলে এসেছি প্রায় আর কিছুটা দূর, দূর বলবো না, প্রায় হয়তো 5-10 মিনিট। আর এইখানে একটা কারখানা হয়েছে, কিসের কারখানা তোমাদের সাথে অন্য একদিন আমি গিয়ে দেখাবো এবং শেয়ার করব। তো আমাদের এটা বাড়ি ঢোকার রাস্তা, এই দেখো পুরো জল এইদিকে, তোমরা কতটা বুঝতে পারলে ঠিক জানি না। তো হঠাৎ খবর পেলাম, সেটাও তোমাদের সাথে জানাবো কালকে আমি যে কি খবর পেয়ে কালকে আবার ছুটে যেতে হচ্ছে সেখানে আমাকে। তো এইগুলো না পুরো জল ভরে গেছে।
তো এই একটা বাড়ির পর এটা হচ্ছে আমাদের যিনি হেল্প করেন তার বাড়ি। আর এইসব জায়গায় পুরো জল বন্ধুরা, মানে পুরো চাষের জমি নষ্ট হয়ে গেছে। আর এই যে এখন বাড়িতে তোমার হচ্ছে কিনা নামবো, অত প্রায় ঢুকে গেছে আর একটা বাড়ি পর। আর এই যে বন্ধুরা দেখো, এই চটি পরে আজকে আমি সারা দুনিয়া, হয়তো প্রথমে তোমরা বুঝতে পারছিলে না ঠিকই, দেখো ওপরের শোলটা শুধু, কি নিচের যে মেন শোলটা সেটা খুলে পড়ে গেছে। এই দেখো, দেখে বুঝতে পারছো বন্ধুরা কতটা রিস্ক নিয়ে আমি গিয়েছি, এই চটি পরে আবার এসছি। মানে এত ভালো এত ভালো চটিটা আমার নষ্ট হয়ে গেল পুরো। তো একটা খুলে গেছে, একটা খোলা ছিল না, তো সেটা অনেক কষ্টে ডাক্তারখানায় গিয়ে খুলে ফেলেছি। কি করবো, তখন না ভিডিও করতে পারি না যে তোমাদের সাথে আমি দেখাবো। তো আমার ভালো চটি দিত বন্ধুরা এইভাবেই জলাঞ্জলি গেল। তবুও ভালো, এই পরে ভীষণ লজ্জার মধ্যে পড়ে গেছে। যেহেতু প্রথমে না একটাই হিল ছিল, একটাই ছিল না, তো এক পায়ে উঁচু এক পা নিচু, সবাই আমার দিকে কীভাবে তাকাচ্ছিলো জানো না আজকে, মানে ভীষণ লজ্জার ভেতরে না আমি তেমন আর ভিডিও করতে পারিনি, যেটুকুনি পেরেছি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। অবশ্যই কমেন্টে জানিও আর যে ব্লগটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করো বন্ধুরা।
আর বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও আর যে ব্লগটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করো। তো এমন খারাপ পরিস্থিতির মধ্যে যে পড়েছিলাম না, মানে কল্পনাও করতে পারছি না, ভাবলেও না এখন ভীষণ হাসি পাচ্ছে। তখন না সেই সময় ভীষণ কান্না পাচ্ছিলো, এখন হাসি পাচ্ছে। বাড়ি এসে সবাই যা হাসাহাসি করেছে আমায় নিয়ে, কি ভাগ্যিস বন্ধুরা ছিঁড়ে যায়নি, ছিঁড়ে গেলে তো পুরো খালি পায়ে। আর
আমার ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আমার সকল পরিবারকে ধন্যবাদ জানাই। ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই।